রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন শুরু করেছি। আমাদের গত দিনের অনুষ্ঠানে আমরা রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রের ভূমিকা দেখছিলাম এবং সেখানে ধার্মিক গণিত হওয়া বিষয়ে গুরুত্বপূর্ণ মতবাদের বিষয় আলোচনা করছিলাম। এরপর রোমীয় বারো থেকে ষোলো অধ্যায়ে আমরা সাধু পৌলের পত্রের ব্যবহারিক প্রয়োগের বিষয় দেখি। সাধু পৌলের এই পত্রটি থেকে আমরা একটা আদর্শ আবিষ্কার করব। সাধু পৌলের প্রত্যেকটা পত্র দুটি ভাগে বিভক্ত। প্রথমত পত্রটি শিক্ষা বিষয়ক অংশ এবং তারপর তার ব্যবহারিক অংশ। যদি সাধু পৌলের কোনো পত্রের ছটি অধ্যায় থাকে, তাহলে তার প্রথম তিনটি অধ্যায় হয় শিক্ষা বিষয়ক এবং পরের তিনটি অধ্যায় হয় ব্যবহারিক প্রয়োগ বিষয়ক। মাঝে মাঝে কোনো পত্রের তিন চতুর্থাংশ শিক্ষা বিষয়ক হয়, আবার এক চতুর্থাংশ ব্যবহারিক প্রয়োগ বিষয়ক হয়। সাধু পৌলের ক্ষেত্রে সর্বদা এই বিভাগের প্রতি লক্ষ্য রাখুন। এই জন্যে প্রায়শই সাধু পৌলের পত্রের ব্যবহারিক প্রয়োগ বিষয়ক অংশ অতএব শব্দটি দিয়ে শুরু হয়। ইহা কিছুটা এইরকম যেন সাধু পৌল লিখছেন এবং কোনো একজন প্রশ্ন করল, তাতে কি হয়েছে পৌল? উত্তরে সাধু পৌল বলছেন, আমি বলছি কি হয়েছে। এরপরই তিনি অতএব শব্দটি দিয়ে সেই ব্যবহারিক প্রয়োগ বিষয়ক অংশটি শুরু করেছেন। গত অনুষ্ঠানে আমি বলেছিলাম রোমীয় পুস্তকটিকে চারটি ভাগে ভাগ করা যায়। আসুন এখন আমরা প্রথমেই সেই প্রথম ভাগ এক থেকে চার অধ্যায় পর্যন্ত দেখি, যেখানে সাধু পৌল পাপীদের সঙ্গে ধার্মিক গণিত হওয়ার বিষয়টি যোগ করেছেন। তিনি প্রথমেই বলেছেন যে আমরা সকলেই পাপী।
আমি একবার একটা গল্প শুনেছিলাম। একদিন সকালে একজন প্রচারকের বাড়িতে একটা ছোট্ট মেয়ে এসে সেই প্রচারকটিকে বলেছিল, আমার মা এখন মৃত্যু শয্যায় শায়িত এবং তিনি চান যেন আপনি তাকে নিয়ে যান। সেই প্রচারক ছোট মেয়েটির সাথে তার মায়ের সঙ্গে দেখা করার জন্য তাদের বাড়িতে গেছিলেন। তাদের বাড়ি ছিল একটা পতিতালয়। সেই মেয়েটি মা সেই প্রচারককে বলেছিল, আপনি কি আমাকে নিয়ে যেতে পারেন? সেই প্রচারক প্রশ্ন করেছিলেন, কোথায়? সেই মহিলা উত্তর দিয়েছিল, স্বর্গে, কারণ আমি মারা যাচ্ছি। তখন সেই প্রচারক তার কাছে যীশুখ্রিস্টের মহান শিক্ষার বিষয়ে প্রচার করেছিলেন। কিন্তু সেই মহিলা বলেছিল, ইহা আমার মতো মানুষের জন্য নয়। তখন সেই প্রচারক যীশু খ্রিস্টকে একজন মহান মানুষের উদাহরণস্বরূপ তার জীবনযাপনের বিষয় সে মহিলার কাছে প্রচার করেছিলেন। কিন্তু এবারেও সেই মহিলা একই কথা বলেছিলেন। তখন তিনি তাকে বলেছিলেন, নতুন নিয়ম বলে যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন কারণ ঈশ্বর জগৎকে এত ভালোবেসেছিলেন যে তার একমাত্র পুত্রকে এই জগতের মুক্তিদাতা ত্রাণকর্তা রূপে পাঠিয়েছিলেন, এবং তিনি উত্তম মানুষদের জন্য নয়, কিন্তু পাপীদেরকে অনুতাপের দিকে নিয়ে যাওয়ার জন্যই এসেছিলেন। এবার সেই মহিলা একটু হেসে বলেছিল, ইহা আমার মতো মানুষদের জন্যেই, আমাকে এই বিষয়ে আরো কিছু বলুন। তিনি তাকে আরো বলেছিলেন কিভাবে যীশু খ্রিস্ট পাপীদেরকে অনুতাপের মধ্যে দিয়ে ধার্মিক ঘোষণা করেন। আর গল্পটি শেষে বলা হয়েছে যে তিনি সেই মহিলাকে প্রকৃতই নিয়ে গেছিলেন এবং একই সাথে নিজেকেও নিয়ে গেছিলেন। রোমীয় পুস্তকটি তাদের উদ্দেশ্যেই লেখা যারা পাপী এবং যারা জানে যে তারা পাপী। যদি আপনি না জেনে থাকেন যে আপনি একজন পাপী, তাহলে এই পুস্তকটি অধ্যয়ন শুরু করুন এবং সাধু পৌলের মধ্যে দিয়ে আপনাকে স্থির নিশ্চিত করতে পবিত্র আত্মার বেশি সময় লাগবে না যে যীশু খ্রিস্ট যখন এই পৃথিবীতে পাপীদের জন্য এসেছিলেন, তখন তিনি আমারও আপনার মতো মানুষদের জন্যই এসেছিলেন। এই চারটি অধ্যায় সাধু পৌল আমাদেরকে বলবেন প্রথমত মানুষের বিরুদ্ধে ঈশ্বরের অভিযোগের বিষয়। তিনি আমাদেরকে বলবেন যে ঈশ্বর মানুষের বিরুদ্ধে কিছু অভিযোগ করেছেন। এই বিষয়ে প্রথম অধ্যায় আঠারো পদে লেখা আছে, ঈশ্বরের ক্রোধ স্বর্গ হইতে সেই মনুষ্যদের সমস্ত ভক্তিহীনতা ও অধার্মিকতার উপরে প্রকাশিত হইতেছে, যাহারা অধার্মিকতায় সত্যের প্রতিরোধ করে। অন্য কথায় বলা যায়, তারা কিভাবে জীবনযাপন করবে সেই বিষয়ে নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে এবং প্রত্যেকবার ঈশ্বর যখন তার সত্যকে তাদেরকে দেখিয়েছেন, তারা তার প্রতিরোধ করেছে। মানুষের আচার ব্যবহার কিরকম হওয়া উচিত সেই বিষয়ে যতবার তাদেরকে সত্য দেখাতে চেয়েছেন, তারা তা দেখতে অস্বীকার করেছে।
এরপর সাধু পৌল এইরকম কিছু অভিযোগ করেছেন। তারা কৃতজ্ঞ নয়, তারা সর্বদা মিথ্যার দ্বারা সত্যের প্রতি অভিযোগ করেছে। তারা সৃষ্টিকর্তার বদলে সৃষ্ট বস্তুর আরাধনা করেছে। এমনকি তারা তাদের জ্ঞানের জন্য ঈশ্বরকেও ধরে রাখতে চায়নি এবং তারা অন্যের পাপ দেখে আনন্দিত হয়েছে, তৃপ্ত হয়েছে। সাধু পৌল মানুষদের বিরুদ্ধে ঈশ্বরের অভিযোগের একটা তালিকা আমাদেরকে দিয়েছেন। তারপর তিনি মানুষের প্রতি ঈশ্বরের প্রতিক্রিয়ার বিষয়ে বলেছেন। তিনবার তিনি বলেছেন ঈশ্বর তাহাদিগকে সমর্পণ করিয়াছেন। রোমীয় পুস্তকে এই অংশটির অধ্যয়ন আদিপুস্তক অধ্যয়নের সমতুল্য। আদিপুস্তকে ঈশ্বর মনুষ্য পরিবার কিরকম ছিল তা বলেছেন, কারণ তিনি চান যেন আমরা আজকের দিনে তা কিরকম হওয়া উচিত তা বুঝতে পারি। ঈশ্বর চান যেন আমরা নিজেদের বিষয়ে প্রকৃতই উপলব্ধি করি যে আমরা কারা। রোমীয় পুস্তকের ক্ষেত্রে এই একই সত্য দেখতে পাই। সাধু পৌল এই সমস্ত কিছু অতীতকালে প্রকাশ করেছেন যেন ইহা ইতিমধ্যেই ঘটে গেছে, কিন্তু তিনি প্রকৃতপক্ষে বলেছেন যে ইহা ঘটছে, ইহা আমার ও তোমার ক্ষেত্রে ঘটছে, আমাদের চারপাশে ঘটছে। শুধুমাত্র চোখ খোলা রাখো আর তোমরা দেখতে পাবে। সাধু পৌল যখন বলেছিলেন ঈশ্বর তাদিগকে সমর্পণ করেছেন, তিনি বলতে চেয়েছিলেন যে মানুষ যা চায় ঈশ্বর তাদেরকে তাই করতে দিয়েছিলেন। এইভাবে ঈশ্বর মানুষের সঙ্গে কাজ করেন। প্রথমত সাধু পৌল মানুষের বিরুদ্ধে ঈশ্বরের অভিযোগের একটা তালিকা দিয়েছেন। তারপর তিনি মানুষের প্রতি ঈশ্বরের প্রতিক্রিয়ার বিষয়ে বলেছেন। যেহেতু মানুষ এই সমস্ত বিষয়গুলি চায়, যেহেতু ঈশ্বর মানুষকে নির্বাচনের স্বাধীনতা দিয়েছেন এবং তা তিনি লঙ্ঘন করতে চান না, সেই জন্য মানুষের প্রতি তার প্রতিক্রিয়া হল তিনি মানুষ যা চায় তার প্রতি তাদেরকে সমর্পণ করেছেন। ঈশ্বর বলেন, নিজেকে সাহায্য করো, ইহা তোমার জীবন, তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে, কিন্তু তুমি যেভাবে চাও সেইভাবে ইহা ভোগ করতে পারো। ইহা অনেকটাই এইরকম যেন আমাদের জীবনের জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে, যেন আমাদের জীবন একটা বইয়ের মতো এবং আমাদের জন্য তার সমস্ত পরিকল্পনার সূচিপত্র ঈশ্বরের কাছেই আছে। যাই হোক, একটা জায়গায় এসে ঈশ্বর আমাদেরকে বলেন, এখন শেষটা তুমি যেভাবে চাও সেইভাবেই লেখো, কারণ ইহা তোমার জীবন এবং তোমাকে নির্বাচনের স্বাধীনতা দেওয়া হয়েছে। তোমাকে তোমার কর্মফল পেতেই হবে, কিন্তু তুমি তা তোমার ইচ্ছানুযায়ী পেতে পারো। সাধু পৌল এই কথাই বলতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন ঈশ্বর তাদিগকে সমর্পণ করেছেন। প্রথম অধ্যায়ে সাধু পৌল আমাদেরকে একটা দুঃসংবাদ দিয়েছেন যে আমরা পাপী। তিনি ইহার ফল সম্পর্কে আমাদেরকে বলেছেন, আর যেমন তারা ঈশ্বরকে আপনাদের জ্ঞানে ধারণ করিতে সম্মত হয় নাই, তেমন ঈশ্বর তাহাদিগকে অনুচিত ক্রিয়া করিতে ভ্রষ্ট মতিতে সমর্পণ করিলেন। তাহারা সর্বপ্রকার অধার্মিকতা, দুষ্টতা, লোভ ও হিংসাতে পরিপূরিত, মাৎসর্য, বধ, বিবাদ, ছল ও দুর্বৃত্তিতে পূর্ণ, কর্ণে জপ, পরিবাদক, ঈশ্বর ঘৃণিত, দুর্বিনীত, উদ্ধত, আত্মশ্লাঘী, মন্দ বিষয়ের উৎপাদক, পিতামাতার অনাজ্ঞাবহ, নির্বোধ, নিয়মভঙ্গকারী, স্নেহরহিত, নির্দয়।
আপনি কি কখনো কাউকে রেগে যেতে দেখেছেন? মানুষের বিরুদ্ধে ঈশ্বরের অভিযোগ এবং মানুষের প্রতি ঈশ্বরের প্রতিক্রিয়া বলার পর সাধু পৌল মানুষের জন্য ঈশ্বর যে ফল মনোনীত করেছিলেন সেই বিষয়ে বলেছেন। সাধু পৌল সেই সমস্ত ফলের বিষয়ে তালিকাভুক্ত করেছেন এবং বলেছেন যে ইহাই হল মনুষ্য পরিবার। সাধু পৌল এখানে বলেছেন যে মনুষ্য পরিবার এইভাবেই ব্যর্থ হয়। তিনি আমাদেরকে পাপ কিরকম ছিল তা বলেছেন, যেন এখন পাপ কিরকম সেই বিষয়ে তিনি আমাদেরকে বলতে পারেন। এক অধ্যায় সাধু পৌল আরও কিছু করেছেন। এখানে সাধু পৌল ঈশ্বর কিরকম সেই বিষয়ে আমাদেরকে কিছুটা বলেছেন। তিনি বলেছেন যে ঈশ্বর হলেন ধার্মিক, অর্থাৎ ঈশ্বর হলেন সঠিক বিষয়ে সুনিশ্চিত মাত্রা এবং ঈশ্বর অধার্মিকতা সহ্য করেন না। ঈশ্বর ধার্মিক এবং তার সৃষ্ট বস্তুকেও ধার্মিক হওয়ার দাবি করেন। অতএব ঈশ্বর অধার্মিকতার প্রতিফল দেন। অর্থাৎ এখানে ঈশ্বরের দুটি চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশিত হয়। প্রথমত ঈশ্বরের ধার্মিকতা এবং ঈশ্বরের ক্রোধ। ঈশ্বরের এই ক্রোধের বিষয়টা আমরা মোটেই পছন্দ করি না। ভাওবাদীদের বিষয় অধ্যয়নের সময় ঈশ্বরের ক্রোধের বিষয় আমরা দেখেছি। আমি বলেছিলাম ঈশ্বরের ক্রোধ হচ্ছে অপবিত্রতার প্রতি পবিত্রতার চিরস্থায়ী সামঞ্জস্যপূর্ণ ব্যবহার, অথবা প্রেমময় ঈশ্বরের ভালোবাসার বিষয়গুলি ধ্বংস সাধনকারীর প্রতি তার চিরস্থায়ী সামঞ্জস্যপূর্ণ ব্যবহার, অথবা ইহাও বলা যায় ঈশ্বরের ক্রোধ হল অপবিত্রতার প্রতি পবিত্রতার সম্পূর্ণ ধ্বংসকারী প্রতিক্রিয়া। আপনার কি মনে আছে সফনীয় ভাওবাদী পুস্তক অধ্যয়নের সময় আমি একটা উপমা দিয়েছিলাম যে একজন পিতা পুলিশ থানায় এসেছিলেন এবং আরেকজনের নামে অভিযোগ জানাতে যে তার সবথেকে আদরের ছোট মেয়েটিকে হত্যা করেছে। তারপর যখন সেই হত্যাকারীকে থানায় নিয়ে আসা হয়েছিল, সেই পিতাকে ধরে রাখার জন্য থানার সমস্ত পুলিশকেই কষ্ট করতে হয়েছিল যেন সে সেই লোকটার কাছে পৌঁছাতে না পারে। যখন কোনো ব্যক্তি আপনার ভালোবাসার পাত্র বা পাত্রীর অনিষ্ট করে, তখন কি আপনি আপনার আবেগ সংযত রাখতে পারেন? এখন যে প্রশ্নটা আসে তা হল, ঈশ্বর কি আবেগপ্রবণ? আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যে ঈশ্বর প্রেমময়, পবিত্র শাস্ত্রও ইহাই বলে। এখন ঈশ্বর যদি প্রেমময় হন এবং যদি তার ভালোবাসার বিষয়কে ভালোবাসেন, তাহলে তিনি কি তাদের বিচার করতে সক্ষম যারা তার ভালোবাসার বিষয়গুলিকে ধ্বংস করেছে বা ধ্বংস করতে যাচ্ছে? ইহা কল্পনা করা কি খুবই বেশি হয়ে যাবে যে যারা ঈশ্বরের ভালোবাসার বিষয়গুলিকে ধ্বংস করছে বা ধ্বংস করতে যাচ্ছে তাদের প্রতি ঈশ্বর সম্পূর্ণ ধ্বংসকারী মনোভাব নিতে সক্ষম? রোমীয়দের প্রতি সাধু পৌলের এই চমৎকার পত্রের প্রথম অধ্যায়ে সাধু পৌল আমাদেরকে সেই সুসমাচার যীশু খ্রিস্টের সম্পর্কে সেই শুভ সংবাদ দিতে চলেছেন। সাধু পৌল আমাদেরকে সেই শুভ সংবাদ দিতে যাচ্ছেন যে ঈশ্বর যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে পাপীদেরকে ধার্মিক ঘোষণা করতে সক্ষম। সাধু পৌল ঈশ্বর কিভাবে এই কাজ করেন সেই বিষয়ে তার মহান যুক্তি প্রণালী ব্যাখ্যা করতে গিয়ে ঈশ্বর সম্পর্কে দুটি বিষয় বলেছেন। প্রথমত তিনি বলেছেন যে সুসমাচার ঈশ্বরের ধার্মিকতা প্রকাশ করে। ঈশ্বর হলেন ধর্মময় এবং তিনি চান যেন তার সৃষ্ট বস্তু সকলও ধার্মিক হয়। ঈশ্বর অধার্মিকতার প্রতিফল দেন। অতএব সাধু পৌল আমাদেরকে ইহাও বলেছেন যে খ্রিস্টের সুসমাচার অধার্মিকদের প্রতি ঈশ্বরের ক্রোধও প্রকাশ করে। প্রথম অধ্যায় সাধু পৌল আমাদেরকে বলেছেন যে মনুষ্য পরিবার হল অধার্মিক। ঈশ্বর মানুষের বিরুদ্ধে এই অভিযোগই করেছেন। সাধু পৌলের মতানুযায়ী মানুষ হল অধার্মিক। যেহেতু ঈশ্বর ধার্মিক, সেই জন্য তিনি মানুষের অধার্মিকতা সহ্য করতে পারেন না। ঈশ্বর অবশ্যই দাবি করেন যেন মানুষ ধার্মিক হয়। ঈশ্বর অবশ্যই মানুষের অধার্মিকতার প্রতিফল দেন এবং তা তার দেওয়াই উচিত। যাই হোক, রোমীয় পুস্তকের এই প্রথম দিকের অধ্যায়গুলিতে সাধু পৌল আমাদেরকে সেই সুসংবাদের বিষয়ে বলেছেন যে ঈশ্বর কি করেছেন। তিনি বলেছেন কিভাবে ঈশ্বর যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে এই পৃথিবীতে এসেছিলেন এবং সেই অধার্মিক মনুষ্য পরিবারকে ধার্মিক ঘোষণা করেছিলেন, যে পরিত্রাণ আমাকে এবং আপনাকে স্বর্গে নিয়ে যায়। রোমীয় পুস্তকে তাহাই হল মূল উপদেশ। এই পুস্তকটি পড়ুন এবং এই চমৎকার সত্য বোঝার জন্য ঈশ্বরের কাছে সাহায্য চান। পরবর্তী অনুষ্ঠানে এই বিষয়ে আমরা আরও কিছু আলোচনা করব। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।